আমি আজকে আবারও কথা বলবো আমাদের এই অ্যাম্পলিফাইয়ের Body cream সম্পর্কে। আমি এর আগে এটা সম্পর্কে অনেক কথা বলেছি, আমি আমার বডিতে ইউজ করেও দেখিয়েছি যে আসলে এটা কাজটা ঠিক কতটা দেয়। এটা হচ্ছে একটা মেড ইন কোরিয়া, অর্থাৎ কোরিয়ান একটা প্রোডাক্ট, আমাদের Body cream. আমরা আমাদের ফেসের জন্য, আমাদের স্কিনের জন্য অনেক কিছু ইউজ করি। বিশেষ করে আমাদের যেটা ফেস স্কিন, সেটাকে ভালো রাখতে আমরা নানান ধরনের প্রোডাক্ট ইউজ করি। আমাদের স্কিন কেয়ারের রুটিনে অনেক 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 জিনিস থাকে, তার মধ্যে একটা বেস্ট জিনিস হচ্ছে এই Body cream, অ্যাম্পলিফাইয়ের এই Body cream. আমরা অনেকে Body cream ইউজ করেছি, অনেকে অনেকটাতে ভালো ফলাফল পেয়েছি, আবার অনেকে আমরা ভালো ফলাফল পাইনি বলে বিশ্বাস করি যে আসলে Body cream কাজ করে না। কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলবো, এই Body cream যদি কাজ না করে তাহলে আমি আমার থেকে যদি কেউ Body cream কেনে বা এই Body cream যদি কাজ না করে তাহলে আমি তাকে প্রোডাক্টের টাকা এবং সঙ্গে জরিমানা অবশ্যই অবশ্যই দিয়ে দিব। কারণ এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট authentic একটা প্রোডাক্ট, যেটা একদম ন্যাচারাল ভাবে আপনার বডিতে স্যুট করবে এবং আপনার বডিকে হোয়াইটেনিং করবে। আমি এর আগে এটা আমার বডিতে ইউজ করে দেখিয়েছি, আমি আজকে আবারও আপনাদের সামনে অন ক্যামেরা এটা ইউজ করে দেখাবো যে আসলে এটা কতটা কাজ করে। আমরা অনেক Body cream আছে আমাদের স্কিনে, বডিতে ইউজ করার পর সেটা সাদা ছোপ ছোপ দাগ থেকে যায়, যে বোঝা যায় আসলে আমি এটা ইউজ করেছি, নিশ্চয়ই আমার বডিতে কিছু ইউজ করেছি, সাদা একটা ছোপ ছোপ দাগ থেকে যায়, অনেকে দেখতে ভালো লাগে না। কিন্তু এই Body cream যদি আপনার আপনি বডিতে ইউজ করেন তাহলে না কোনো সাদা ছোপ ছোপ দাগ থাকবে, আর না মনে হবে যে আপনি আপনার স্কিনে বা আপনার বডিতে এক্সট্রা কিছু ইউজ করেছেন। একদম একদম হান্ড্রেড পার্সেন্ট Original একটা স্কিন লাগবে। এই বডি ক্রিমের কাজ হচ্ছে ইনস্ট্যান্ট টোন আপ, অর্থাৎ আপনি এটা ইউজ করার সঙ্গে সঙ্গে আপনার স্কিনের ইনস্ট্যান্ট টোন আপ করবে, হাইড্রেট অ্যান্ড সফট স্কিন। এটা শুধু টোন আপই করবে না, সঙ্গে আপনার স্কিনকে রাখবে হাইড্রেট এবং সফট, মানে আপনার স্কিন একদম সফট হবে, উজ্জ্বল, কোমল, নমনীয় যেটা বলে, একদম একসাথে তিনটা কাজ করবে। আর ন্যাচারাল স্কিন, মানে আমি যে বললাম আপনি এটা ইউজ করার পর আপনার বডি দেখে, আপনার স্কিন দেখে কেউ বলবে না যেটা আপনি আপনার বডিতে বা স্কিনে কিছু ইউজ করেছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, একদম আপনার বডিতে স্যুট করে যাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল লাগবে। আমি আজকে আবারও আপনাদের অন ক্যামেরা ভিডিওতে এটা আমি আমার স্কিনে, আমার বডিতে ইউজ করে দেখাচ্ছি, যেটা আমি যদি ইউজ করি আসলে আমার বডিতে কতটা কিরকম রিয়াকশন দিবে বা ন্যাচারাল লাগবে না যে মনে হবে আমি আমার বডিতে এক্সট্রা কিছু ইউজ করেছি, দাঁত সাদা ছোপ ছোপ দাগটা থেকে যাবে। এটা সত্যি সত্যি এত ভালো এত ভালো একটা প্রোডাক্ট যে ইউজ না করলে আপনারা অবশ্যই কেউ বুঝতে পারবেন না। এটার স্মেলটা জাস্ট অসাধারণ।
আর এই body cream ইউজ করার উপায় হচ্ছে আপনার স্কিনকে বা আপনার বডিকে আগে অবশ্যই অবশ্যই ক্লিন করে নিতে হবে। একদম অন ক্যামেরায় আমি আপনাদের সঙ্গে এটা আমার বডিতে ইউজ করে দেখালাম। এখন আমি দেখাচ্ছি আমার এক হাতে ইউজ করা, এক হাতে ইউজ করা না, অর্থাৎ এই হাত আর এই হাতের ঠিক পার্থক্য কতটুকু। আমি যেটা ইউজ করেছি হাতে, এটা একদমই মনে হচ্ছে না যে আমি এক্সট্রা কিছু ইউজ করেছি, একদম ন্যাচারাল একটা স্কিন মনে হচ্ছে আমার। জাস্ট পার্থক্যটা দেখেন যে আমার এই হাত এবং এই হাত, আমি এই হাতে ইউজ করেছি, এই হাতে ইউজ করিনি। আমি এই হাতে ইউজ করেছি, পার্থক্যটা আমার এই হাতটা, এই হাতটাতে এক্সট্রা কোনো সাদা ছোপ ছোপ দাগ থাকছে না বা কোনো কিছু থাকছে না, মনে হচ্ছে একদম একটা ন্যাচারাল ন্যাচারাল স্কিন মনে হচ্ছে আমার।